নমস্কার বন্ধুরা, আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। এই জায়গাটা হচ্ছে কাশ্মীর, আর কাশ্মীরের এই জায়গাটা দিয়ে যখন আমাদের গাড়ি ছুটে চলছিল তখন সত্যি নিজেকে যে কি ভালো লাগছিল তা বলার অপেক্ষা রাখে না। সামনেই নীল আকাশ আর তার সাথেই হচ্ছে পাহাড়, আর পাহাড়ের যে রংটা সেটা যেন নীল আকাশের সাথে একদম মিলে গেছে। ডান দিকে তাকালে সবুজ গাছপালা আর বাঁ দিকে তাকালে এরকম পাহাড় নীল আকাশের নিচে। আমরা যারা থাকি সমতলে, তারা যখন পাহাড়ে বেড়াতে যাই তখন পাহাড়ের সৌন্দর্য দেখে সত্যি মুগ্ধ হয়ে যাই। এত সুন্দর সৌন্দর্য সাধারণত পাহাড়ে না গেলে বোঝা যায় না, আর সেটা যদি হয় কাশ্মীর, সেটা তো আর কোনো বর্ণনার ঊর্ধ্বে চলে যায়। দুটো পাহাড়ের মাঝখান দিয়ে দেখা যাচ্ছে যেন একটা পাহাড়, সেটাতে কিঞ্চিত বরফও দেখা যাচ্ছে। আমরা যেদিনকা গিয়েছিলাম কাশ্মীর তখন বরফ দেখার জন্যই গিয়েছিলাম। প্রথম আমরা সোনমার্গে যখন ঢুকছি তখন রাস্তার দুধারে নানান জায়গায় অল্প অল্প করে বরফ দেখতে পাচ্ছি। যখন বরফগুলো দেখছি তখন এত আনন্দ হচ্ছে যে এইবার মনে হয় প্রচুর বরফ দেখতে পাবো। সোনমার্গের আরও ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি, এই ভিডিওটাও শেয়ার করা হয়নি। সোনমার্গ যখন যাচ্ছি তখন এই ভিডিওটা। ওইদিকে দেখো কি সুন্দর রোদ পাহাড়ের গায়ে পড়েছে, আর আমার আমাদের গাড়ি যেদিক দিয়ে যাচ্ছে সেদিকেও পাহাড়, কিন্তু সেখানে রোদটা পাহাড়ে আটকে গেছে, ফলে সেদিকটা ছায়া, আর ওই দিকটা পড়েছে আবার রোদ। সব থেকে সুন্দর হচ্ছে কাশ্মীরে এই জায়গা দিয়ে যখন আমাদের গাড়ি যাচ্ছে তখন সামনেটা দেখে মনে হচ্ছে এখানেই মনে হয় শেষ রাস্তা, আর মনে হয় রাস্তা নেই, সামনেই পাহাড়। কিন্তু না, পাহাড়ের পাশ দিয়ে পাশ দিয়ে রাস্তা গেছে, আর সেই রাস্তাগুলো এত সুন্দর তা বলার অপেক্ষা রাখে না। রাস্তাগুলো যেমন সুন্দর, তার পাশাপাশি রাস্তা দিয়ে যখন আমরা চলেছি রাস্তার চারপাশের দৃশ্য অসাধারণ সুন্দর।
সুন্দরটা যে কীরকম সেটা বর্ণনা আমি তো করতে পারছিলাম না যখন দেখছিলাম এই রাস্তার ধারে ধারে বরফ, শুধুই বরফ আর বরফ। তাও তো এখানে কম বরফ দেখেছি, তোমাদের সাথে শেয়ার করেছি গুলমার্গে আরও অনেক বরফ ছিল, তখন স্নোফলটাও হচ্ছিল। তবে সোনমার্গে যখন যাচ্ছিলাম তখন কিন্তু স্নোফল হচ্ছিল না। কিন্তু এখানে যে মাটির রং বা পাহা পাথরের রং, তার সাথে সবুজ রং, তার সাথে রোদের আলো, তার সাথে আকাশের রং, সব কিছু যেন একটা আলাদা আলাদা রং সেখানে আমি দেখেছি। নানান জায়গায় নানান রকম রং। আমার আমরা যখন সমতলে থাকি, সেই সমতলে যেমন রং দেখতে পাই একই রকম, রোদ উঠলে সব জায়গায় মোটামুটি একই দেখতে পাই। কিন্তু এই কাশ্মীরে আমি দেখলাম রোদ উঠলে সেটা এক এক জায়গায় এক এক রকম। দেখো সামনের পাহাড়টা কি সুন্দর, দেখে মনে হচ্ছে যেন ওখানটা কত রোদ আর কত কত সুন্দর। সত্যি রোদ যে ওখানে খুব বেশি তাও নয়, কিন্তু অপূর্ব সুন্দর। এই কাশ্মীর আমার মনে হয় সারা জীবনই মনে থাকবে ওখানকার স্মৃতি। সকলে তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর সত্যি ঘুরতে যাওয়ার মতো আনন্দ মনে হয় আর কিছুতে নেই। ধন্যবাদ।